স্বর্ণযুগ পর্ব-১২। মু'তার যুদ্ধভূমির প্রান্তরে প্রায় ২০,০০০ রোমান সৈন্যের বিপরীতে মাত্র ৩,০০০ মুসলিম যোদ্ধার তীব্র লড়াই। এই অসম যুদ্ধে একে একে শহীদ হলেন মুসলিম বাহিনীর তিন প্রধান সেনাপতি। তখন একজন বীর সামনে এগিয়ে এসে মুতার যুদ্ধে মুসলিম বাহিনীকে অভূতপূর্ণ নেতৃত্ব দিয়ে রক্ষা করেছিলেন এবং নবীজির পক্ষ থেকে পেয়েছিলেন গৌরবময় উপাধি আল্লাহর তলোয়ার। আজ আমরা তুলে ধরব সেই কালজয়ী যোদ্ধা ও সাহাবী খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর অতুলনীয় সামরিক দক্ষতা ও রণকৌশলের ইতিহাস। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সাবস্ক্রাইব ও শেয়ার করুন, আর ইতিহাসের এই অসাধারণ অধ্যায় জানতে আমাদের সাথেই থাকুন। মু'তা যুদ্ধের প্রথম দিন নবীজির নির্দেশিত প্রধান সেনাপতিরা শহীদ হওয়ার পর সাহাবী থাবিত ইবনে আকরাম রাদিয়াল্লাহু আনহু রক্তক্ষয়ী যুদ্ধের ময়দানে খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর হাতে পতাকা তুলে দিয়েছিলেন। যুদ্ধভূমি তখন নিস্তব্ধ। মুসলিমদের বেশ কয়েকজন সাহাবী এই রণক্ষেত্রে শহীদ হয়েছিলেন আর রোমান বাহিনীর অসংখ্য সৈন্য নিহত। মক্কার কোরাইশদের বনি মাখজুম গোত্রের অন্যতম প্রভাবশালী নেতা আল ওয়ালিদ ইবনে মুগিরার পুত্র খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু মুতা যুদ্ধের মাত্র ৩ মাস আগে ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি কোরাইশদের মধ্যে আবু সুলাইমান নামে পরিচিত ছিল। ইসলাম গ্রহণের আগে খালিদ রাদিয়াল্লাহু আনহু উহুদের যুদ্ধে মক্কার কোরাইশ বাহিনীর হয়ে মুসলিমদের বিরুদ্ধে লড়েছিলেন। সেদিন তার রণকৌশলে মুসলিমরা বিজয়ের দ্বার প্রান্ত থেকে পিছিয়ে গিয়েছিল। হুদাইবিয়ার দিনেও তিনি ছিলেন কোরাইশ বাহিনীর সামরিক প্রধান। তখনও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন। আজ সেই খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু মুসলিম বাহিনীর পতাকা হাতে দাঁড়িয়ে আছেন ইসলামের ইতিহাসের প্রথম আন্তর্জাতিক যুদ্ধের ভয়ঙ্কর মুহূর্তে। আজ তিনি আর শত্রু নন, তিনি মুসলিম বাহিনীর রণনায়ক ও প্রধান সেনাপতি। নেতৃত্ব দিচ্ছেন সেই বাহিনীকে যাদের অনেকেই একসময় তার হাতে আহত হয়েছিলেন। পতাকা হাতে তুলে নিয়েই খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বাহিনীকে নতুনভাবে সাজিয়েছিলেন। দিনভর তীব্র লড়াইয়ের শেষে সন্ধ্যা নামে। রোমান বাহিনী ফিরে যায় নিজেদের তাঁবুতে। তাদের আত্মবিশ্বাস, তাদের সেনাবাহিনীর সংখ্যা, তাদের চোখে যেন বিজয় অবশ্যম্ভাবী। কিন্তু সাহাবী খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু নতুন রণকৌশলে এগিয়ে যান।
রোমানরা ইতিমধ্যে ৩,০০০ মুসলিম সৈন্যের বিরুদ্ধে লড়াই করে মুসলিম বাহিনীর শক্তি এবং সাহস দেখে ফেলেছে। এখন তাদের মনে ত্রাস সৃষ্টি করা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মনস্তাত্ত্বিক কৌশল বাস্তবায়নের জন্য খালিদ রাদিয়াল্লাহু আনহু নির্দেশ দেন, পরবর্তী দিনের যুদ্ধের আগে ডান দিকের সৈন্যরা স্থান পরিবর্তন করে বাম দিকে যাবে, বাম দিকের সৈন্যরা চলে আসবে ডান দিকে, আর পেছনের সৈন্যরা অগ্রসর হয়ে সামনের সারিতে অবস্থান নেবে, যাতে রোমানরা মনে করে মুসলিম বাহিনীতে নতুন অনেক সৈন্য যোগ হয়েছে। এরপর খালিদ রাদিয়াল্লাহু আনহু এর নির্দেশে রাতের অন্ধকারে মুসলিম বাহিনীর সৈন্যরা পাহাড়ের চূড়ায় ছোট ছোট দল গঠন করে এবং সেখানে আগুন জ্বালাতে শুরু করে। একে একে পাহাড়ের শীর্ষে আগুনের শিখা জ্বলে ওঠে। দূর থেকে দেখতে এমন মনে হয় যেন মুসলিম বাহিনীর মধ্যে নতুন সৈন্যের আগমন ঘটেছে। পরদিন সকাল, যুদ্ধের দ্বিতীয় দিন। মুতার প্রান্তরে আবার শুরু হয় রক্তক্ষয়ী যুদ্ধ। খালিদ রাদিয়াল্লাহু আনহু জানতেন কেবল সাহস নয়, সঠিক রণকৌশলই হবে বাঁচার একমাত্র পথ। আজ যেন রোমান বাহিনীর বিপরীতে এক নতুন মুসলিম পক্ষ দাঁড়িয়ে আছে। কারণ খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের মাঝখানে তার বাহিনীর কাঠামো এবং অবস্থান পরিবর্তন করে রোমান বাহিনীকে বিভ্রান্ত করে দেয়। তার নির্দেশে মুসলিম বাহিনীতে যুদ্ধের ঢোল বেজে ওঠে। ঘোড়ার খুরের শব্দ আর ছুটন্ত ঘোড়ার ধুলোর ঝড় রোমান বাহিনীর মনে আরো আতঙ্ক ছড়িয়ে দেয়। এইভাবে খালিদ রাদিয়াল্লাহু আনহু শত্রুকে বিভ্রান্ত করে তাদের মনে এক অজানা ভয় ঢুকিয়ে দিয়ে যুদ্ধের গতিপথ পরিবর্তন করতে সক্ষম হন। রোমান বাহিনী, যাদের মনে ছিল বিজয়ের প্রায় নিশ্চিত আশা, খালিদ রাদিয়াল্লাহু আনহু এর সুবিন্যস্ত রণকৌশলের কারণে তাদের নিজেদের দুর্বলতা ও বিভ্রান্তির দিকে ধাবিত হতে থাকে। এরপর খালিদ রাদিয়াল্লাহু আনহু তার বাহিনী নিয়ে তীব্র বেগে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েন। ঐতিহাসিক গ্রন্থ এবং সাহাবীদের বর্ণনা থেকে জানা যায়, যুদ্ধ পরবর্তীতে খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, মুতা যুদ্ধে আমার হাতে ৯টি তলোয়ার ভেঙে গিয়েছিল, এরপর অবশিষ্ট ছিল শুধু একটি ইয়েমেনি খঞ্জর। তলোয়ার ভাঙলেও খালিদ রাদিয়াল্লাহু আনহু এর মনোবল ছিল অটল। একটির পর একটি অস্ত্র বদলে রণক্ষেত্রে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে তিনি ছিলেন অবিচল। তার সাহসিকতায় অনুপ্রাণিত হয়ে মুসলিম বাহিনীর অবশিষ্ট সাহাবীরাও নিজেদের প্রাণ দিয়ে লড়াই চালিয়ে যান। ঠিক তখনই খালিদ রাদিয়াল্লাহু আনহু গ্রহণ করেন আরেক অসাধারণ রণকৌশল। তিনি বুঝেছিলেন এই বিশাল রোমান বাহিনীকে খোলামেলা ময়দানে পরাজিত করা সম্ভব নয়। তাই তিনি ধীরে ধীরে পরিকল্পিতভাবে মুসলিম বাহিনীকে নিয়ে পিছু হটতে শুরু করেন খোলামেলা স্থান থেকে মরুভূমির পাহাড়ের পেছনে। রোমান বাহিনী মুসলিম বাহিনীর পিছিয়ে যাওয়ার দৃশ্য দেখছিল, কিন্তু তারা ভাবল মুসলিমরা নতুন কোনো ফাঁদ পাচ্ছে। ভয়ে তারা মুসলিম বাহিনীর পিছু ধাওয়া করতেও সাহস পেল না। খালিদ রাদিয়াল্লাহু আনহুর এই রণচাতুর্য রোমান বাহিনীকে বিভ্রান্ত করে দেয়, আর মুসলিম বাহিনী অপূর্ব সাহসিকতা আর বুদ্ধিমত্তার নিদর্শন রেখে নিরাপদে মদিনায় ফিরে আসে। মুতার এই যুদ্ধে মুসলিম বাহিনীর বিজয় না আসলেও খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে পুরো বাহিনী শত্রুর হাত থেকে মৃত্যু, বন্দিত্ব ও দাসত্ব থেকে বেঁচে যায়। তাই কৌশলে পিছু হটে মুসলিম বাহিনীদের রক্ষা করা ছিল সেনাপতি হিসেবে খালিদ রাদিয়াল্লাহু আনহু এর সত্যিকারের সাফল্য। মুতা যুদ্ধের পর যখন মুসলিম বাহিনী মদিনায় ফিরে আসে, তখন কিছু আরব গোত্র তাদের পিছু হটাকে পরাজয় ও পলায়ন হিসেবে মন্তব্য করেছিল। এই নিয়ে প্রশ্ন ওঠে, মুসলিম বাহিনী কি সত্যিই পালিয়েছিল, নাকি এটা ছিল একটি কৌশলগত সিদ্ধান্ত? প্রাচীন আরব সমাজে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন ছিল চরম অপমানজনক। সাহস, সম্মান ও বীরত্ব তাদের সামাজিক গৌরবের বড় মাপকাঠি ছিল। যুদ্ধের ময়দান ছেড়ে পালানো মানেই ছিল ব্যক্তিগত ও গোত্রের সম্মান নষ্ট করা। কিন্তু ইসলাম যুদ্ধক্ষেত্রে পিছু হটাকে নিষেধ করলেও কৌশলগত কারণে পিছু হটাকে সমর্থন করে। এই প্রসঙ্গে পবিত্র কোরআনের সূরা আনফালের আয়াত থেকে উল্লেখ করা যায়, হে ইমানদারগণ, যখন তোমরা কাফের বাহিনীর মুখোমুখি হও তখন তাদের পৃষ্ঠ প্রদর্শন করো না, আর যে কেউ সেদিন যুদ্ধ কৌশল ছাড়া অথবা অন্য কোনো দলের সঙ্গে যোগদানের উদ্দেশ্য ছাড়া পেছনে ফিরবে, সে অবশ্যই আল্লাহর ক্রোধের পাত্র হবে এবং তার ঠিকানা হবে জাহান্নাম। কতই না নিকৃষ্ট সেই গন্তব্য। মুতা যুদ্ধ শেষে মুসলিম বাহিনী ফিরে আসার পর তাদের সাহসিকতা ও আত্মত্যাগের প্রশংসা করেছিলেন নবীজি। তিনি খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে সাইফুল্লাহ, আল্লাহর তরবারি উপাধি দিয়েছিলেন। নবীজি আরো স্পষ্ট করে বলেছিলেন, তোমরা পলায়নকারী নও, বরং আবার যুদ্ধের জন্য সংগঠিত হচ্ছ। এই ঘোষণার মাধ্যমে মদিনার মানুষ বুঝতে পারে মুতা যুদ্ধের পিছু হটা ছিল কৌশলগত, বরং রোমানরা মুসলিম বাহিনীর কৌশলগত পিছু হটা দেখে ভয় পেয়ে সামনে এগিয়ে আসেনি। এটি ছিল রোমানদের কৌশলগত ব্যর্থতা। যখন মুসলিম বাহিনী মুতার উদ্দেশ্যে রওনা হয়েছিল, তখন তাদের ধারণা ছিল তারা কেবল ঘাসানিয়ান আরবদের মোকাবেলা করবে। মুসলিম বাহিনী মা আন অঞ্চলে পৌঁছে খবর পান রোমান সাম্রাজ্যের বিশাল বাহিনী সরাসরি এই লড়াইয়ে আসছে। শত্রুপক্ষের বিশাল সংখ্যার খবর পাওয়ার পর চাইলে তখনই যুদ্ধক্ষেত্র থেকে তারা ফিরে আসতে পারত, কিন্তু তারা তা করেনি। মৃত্যুর আশঙ্কা সত্ত্বেও তারা পালিয়ে আসেনি, বরং জীবন বাজি রেখে শহীদ হওয়া অথবা বিজিত হওয়ার পথকে বেছে নিয়েছিল।
মুসলিম ইতিহাসবিদ ইবনে ইসহাক ও আল ওয়াকিদি উল্লেখ করেছেন, মুসলিম বাহিনী এমনভাবে যুদ্ধ পরিচালিত করে যাতে সম্পূর্ণ ধ্বংস এড়ানো যায় এবং ভবিষ্যতের লড়াইয়ের জন্য শক্তি সংরক্ষণ করা যায়। মুতা যুদ্ধের পরবর্তীতে রোমান সম্রাট হেরাক্লিয়াস এবং তার সেনাপতিরা উপলব্ধি করতে থাকেন, মুসলিমরা আর কোনো বিচ্ছিন্ন গোত্র নয়, বরং একটি শক্তিশালী উদীয়মান শক্তি যারা ভবিষ্যতে বাইজেন্টাইন সাম্রাজ্যের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। অন্যদিকে মুতা যুদ্ধের অভিজ্ঞতা মুসলিম বাহিনীকে নতুন কৌশলগত শিক্ষা দেয়। এর ফলশ্রুতিতে তারা আরও সংগঠিত হয় এবং দ্রুত সামরিক দক্ষতায় উন্নতি সাধন করে। ইতিহাসের এই অবিস্মরণীয় যুদ্ধ যদি আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করুন, যেন এই গল্প পৌঁছে যায় আরো বহু মানুষের হৃদয়ে। পরবর্তী পর্বে থাকছে মক্কা বিজয় ও বিশ্বের যুদ্ধের বিভিন্ন সহিংসতার ইতিহাস। খোদা হাফেজ।